Hello friends, Dev Surajit news চ্যানেলে সবাইকে গুড মর্নিং। আজকে হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ সাল। আজকের দিনটা সবাই ভালোভাবে কাটাবেন। আজকে যে আমরা ঘুরতে এসেছি ওর জন্য যারা যাই হোক এরা কিছু একটা হিসাব করছে। তো আজকে কোথায় কোথায় ঘুরবো সেই জিনিসটাই তোমাদেরকে আমরা দেখাবো, আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। কেমন রাস্তাগুলো জাম। এই যে দাদা দেখতেই পাচ্ছ কিভাবে আমরা আদিনাতে এসেছি, কিভাবে ভিড়। এখানে পুলিশের ব্যবস্থা আছে, কেউ কোনো খারাপ আচরণ করলে সাজা দেওয়ার জন্য প্রস্তুত। চলো বাকিটা দেখাচ্ছি আমার ভিডিওর সঙ্গে থাকো। আজকে আদিনা ফরেস্টে ঢুকবো না, আজকে আদিনার এই যে এই জায়গাটা তোমাদেরকে আমি দেখাবো। রাস্তার ধারেই যে গোল ঘরটা আছে, আমার সঙ্গে আজ অর্জুন, অপু এরা আছে। এই যে এখানে গোলাপ ফুল বিক্রি করছে, কত টাকা দাম জিজ্ঞাসা করবে নাকি? কেউ দিচ্ছে নাকি কাউকে? নিবি নাকি রে? কত করে? বাট দশ টাকা করে।
আর মাত্র কয়েকজন কুড়ি টাকা করে।
এই যে অপু গোলাপ নিচ্ছে, কাউকে হয়তো প্রপোজ করবে, দেখা যাক। কত করে দাদা গোলাপ ফুল? আচ্ছা,
বছরের শেষ না দাদা,
আজকে প্রথম বছরের দিন গোলাপ কিভাবে বিক্রি হচ্ছে?
এই যে দাদা দেখতে পাচ্ছ তো গোলাপ দাদা শেষ, আর অল্পটা আছে ফরেস্টে।
শেষ হয়ে গেল নাকি? আচ্ছা, এই যে অপু আজকে গোলাপ নিয়ে বেরিয়েছে, কাকে যে আজকে প্রপোজ করে প্রথম বছরের দিন, দেখা যাক মার খায় নাকি। সেটাই দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটাই দেখাবো। এই যে এখন আমরা ঢুকবো আদিনার গেটে।
এই যে দেখতে পাচ্ছ ফরেস্টে ঢুকেছি, সবাই এদিকে বসে আছে, অনেকজন ঘুরছে, দেখতে পাচ্ছ কুইট কুইট বুনুগুলো। এই জায়গাতে এর আগে আমি একটা শুটিং করতে এসেছিলাম, গানটা হয়তো সবাই দেখেছো, আতা গাছে তোতা পাখি গানটা, আর তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতো, এই দুইটা গান এই আদিনার শুটিং ছিল আমার। প্রচুর ভিড় আজকে এই আদিনাতে। আর এই যে এ হারিয়ে গেছিলো, এখন খুঁজে পেলাম আমরা।
আট বছর আগে দেখেছি।
আর এ তো গোলাপটা কাউকে দেবে আজকে, প্রপোজ করবে।
আজকে এটা কাউকে না কাউকে দিব দাদা, বিশ টাকা ডিজেল
তো যাই হোক, এটাও দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো। আজকে গোলঘর দেখাবো তোমাদেরকে।
ফোনে ফোনে না কথা বললাম তো বুঝতে পারবে।
এখানে রাজার বাড়িঘর ছিল, এখনকার সময় তো আর রাজা রানী নাই, এখন হয়ে গেছে প্রধানমন্ত্রী, থানা পুলিশ, ক্যাট কাচারি। তো এই যে সাইডে ওদিক দিয়ে রাস্তা আছে, এই যে উঁচু জায়গাটা, এই যে এই গেট দিয়ে এখন ভিতরে প্রবেশ করতে হবে। আর সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবো তাহলে। তো ভিডিওর সঙ্গে থাকো, অনেক কিছুই দেখাবো। ঢুকা মাত্রই দেখা যায় বাপরে প্রচন্ড ভিড়। এই যে জায়গাটা দেখো, এত সুন্দর জায়গা। তোমরা হয়তো অনেকই জন দেখেছো যারা আমার ব্লগ ভিডিওটা দেখছো, আবার অনেকে জন হয়তো আছো যারা দূরের এখনো দেখোনি। তো প্রথমত আমি এই সাইডটার দিকে যাব, এই সাইডে প্রথমত দেখাবো তোমাদেরকে। চলো, প্রচুর ঘুরতে হবে আজকে। এদিক দিয়ে আয় জগন্নাথ।
ফাটাবাস।
এটাই হচ্ছে আমাদের আদিনা। ঘুরছি, সবাই বসে বসে, কেউ রোদ পাচ্ছে, ঠান্ডার দিন পড়ে গেছে, কারণ আজকে জানুয়ারির এক তারিখ। সবাই ঘুরতে এসছে, কেউ ছেলেদেরকে নিয়ে, আর আমাদের তো কেউ নেই, এই আমাদের বন্ধু ছাড়া। তো সেই জন্য আমরা ঠিক আছে ভাই, মেয়ের ধারে পাশে না থাকাটাই ঠিক, কারণ যে সময় এই যে গোলাপ নিয়ে ঘুরছে, কাকে যে প্রপোজ করে বলা যায় না। দেখছে খুব চাঙাটা, নজর লাগাচ্ছে। তো ঘুরছি, দেখছি সবাই, কেউ ফোন করছে, কেউ প্রেম করছে, মানে অনেক কিছু, কেউ কারো শুটিং চলছে, তো অনেক কিছু চলছে, আমাদেরও অনেক কিছু চলবে, পিকচার হবে বাকি। তো যাই হোক, এরকম আমাদের ব্লগ ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছুই দেখাবো।
সবাই দেখো আমাদের আদিনা গোলঘর, সবাই ঘুরছে, খুব সুন্দর একটা জায়গার মুহূর্ত দেখার মতো। এই যেখানে অর্জুনদা রয়েছে ফটোগ্রাফার, এখানে তিনটা মামনি রয়েছে। আর এই যে ইনি ফোন করছেন,
মন খারাপ এই কারণে আমি কাউকে দেখতে পাচ্ছি না যে কাউকে দিব ফুলটা।
গোলাপটা কাকে দিবা সেটা বুঝতে পারছো না? এই অনেক তো বৌদি আছে যে ফোন টোন করছে এদিক ওদিক, এদেরকেও দিতে পারো, অসুবিধা নাই।
বৌদিকে দিলে লাত খেতে হবে দাদা।
তো এই যে এ- এদেরকে দিতে পাওয়ার ডাইরেক্টর
এদের এদেরকে দিব নাকি ক্যামেরাটা দেখো,
এদেরকে দেবে।
সিদ্ধান্ত করছি ওটাই।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আদিনাতে ঘুরছি, এখন প্রায় সময় গিয়ে দাঁড়িয়েছি একটা পঁয়তাল্লিশ মিনিটের মতো। এই আদিনাতে ঘুরলাম, তা আদিনার বাইরের সাইডটা কেমন আছে বাইরটা সেটাই তোমাদেরকে একটু দেখাবো। একটু সাইড পাকে হুম একটু বাইরের সিনগুলো একটু দেখো,
আইয়ো আইয়ো, পিঠে লাত দেওয়ার।
মানে নিচে এই সাইডেও কেউ ঘুরছে, আড্ডা মারছে। উপরা কোথায় গেল করে? ওই যে সামনের দিকে আছে, হাঁটছে। তো ফ্রেন্ডস এই যে
শিবলিঙ্গ না থাকলে শিবলিঙ্গ বানাই দেওয়া যাবে, কিন্তু এটা পারমিশন যদি দেয়।
শিবলিঙ্গ এখানে একটা আছে, এখানে অনেক বড় বড় একটাটাও রয়েছে। কি বলবো, ঘুরে ঘুরে বোরিং লেগে গেল। আরো অনেক কিছু দেখাবো, কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন। চপ খাবো, চপ চপ খাবে, হ্যাঁ ঠিক আছে। এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছ, মানে কি বলবো, প্রত্যেকটা হোটেলে হোটেলে মেয়ে ঢুকে আছে, মানে অসাধারণ একটা দৃশ্য আর কি, যাকে বলা হয়। আজকে ওই বিশ টাকা দিয়ে যদি আমাদের খাওয়াতো পেট ভরে যেত, কিন্তু এই আর কিছু দিতে পারলো না।
জায়গা দেখলে শেষ করা যায় না, খালি লাল হলুদ সবুজ সব খালি ভর্তি। আর মোবাইল পুরো আদিনাটাই ঘুরলাম, অর্জুন তো আমার পাশে ছিলই। তো যাই হোক, এই ছেলেটা এখন পর্যন্ত গোলাপটা দিতে পারেনি, চিন্তায় পড়ে আছে। তো অর্জুন, কেমন লাগলো রে এই আদিনাটা ঘুরে?
আদিনাটা ঘুরে ভালো লাগলো। অবশ্য আমরা আদিনাতেই আছি পার্কে। তো চারিদিকে দেখছি অনেক লোকজন, অনেকজনই এসেছে ঘুরতে, আমাদের মতো ঘুরছে, এনজয় করছে, আমরাও এনজয় করছি। এটা মজার জায়গা, আশা করি সবাই আসবেন এই জায়গাটাতে।
সবাইকে তো দেখতে পাচ্ছি কেউ মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে এসে, মানে তোরা আবার কাকে নিয়ে এসেছিস
আমরা কাউকে নিয়ে আসিনি, কিন্তু আমরা ঘুরতে এসেছি সব বন্ধুগুলো মিলে।
ঘুরতে? বাহ, খুব সুন্দর সবারই।
হ্যাঁ, আমরা তিনজন বন্ধু মিলে।
আর এর আবার মনটা কেন খারাপ?
এর মনটা খারাপ, এই জন্য একটু ক্যামেরাটা সামনে নিয়ে আস। গোলাপটা নিয়েছে কুড়ি টাকায়, এখনো কাউকে দিতে পারছে না, এই জন্য মনটা খারাপ।
আচ্ছা,
এত মেয়ে কনফিউজে পড়ে যাচ্ছে যে কোন টাকা দিব আর কোন টাকা দিব না। এক টাকা দিতে যাচ্ছি, মনে হচ্ছে না এর পরেরটা হয়তো সুন্দর, ফের ওটাকে দিতে যাচ্ছি মনে হচ্ছে না ওই পারে হয়তো সুন্দর আছে, এই করে আমি কনফিউজে পড়ে গেছি দাদা।
ও কি জ্বালাই না পড়েছে ছেলেটা। ওই জন্য বেশি ফুলের বাগানে আসতে হয় না, যেটা ফুল প্রথমে পাবে ওটাই সোনা। বেশি বাঁচতে গেলে না সব গেল। তোমাদের বাড়ি কোথায় বৌদি? ও বিয়ে হয়নি তোমার? ও মাই গড, আজকে পারবে কি না এই চেহারাটা, পারবে কি না আজকে দিতে, এটাই আমি চিন্তা করছি।
দাদা নিচ্ছে না।
তো দাদারা দেখতেই পারলেন যে অবশেষে ছেলেটা মানে ফুলটা দিতে পারলো। তো যাই হোক, আমরা আমাদের কপালে ভাগ্যে তো জুটলো না, যে অর্জুনের জুটলো না, যে মুখটা কেমন একটু কালো হয়ে গেছে। যাই হোক, টেনশন টেনশন করার কিছু নেই, আবার দেখা যাবে পরে যে অর্জুন কিছু করতে পারে কিনা। যাই হোক, আমার কিন্তু দরকার নেই, ঠিক আছে, আমার লাগবে না, এ এরা পেলেই আমি খুশি আর কি।
আমার
প্রায় বৈকাল হয়ে গেল, সাড়ে তিনটা বাজে এখন। যত বেলা যাচ্ছে ততই একদম মাঠ ভর্তি হয়ে যাচ্ছে লোকে লোক, অনেক লোক রয়েছে। এই যে একজনকে দিল গোলাপ ফুলটা, তাকে খুঁজছে কিন্তু খুঁজে আর পাচ্ছে না, কোথায় যে গেল খুঁজে পাচ্ছেন না। তো বেকার তাহলে।
তো ঠিক আছে বন্ধুরা, শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সঙ্গে থাকো বাড়ি যাওয়া অবধি। তো ফ্রেন্ডস, অবশ্য যে ছেলেটা খুঁজে পায়নি, যে হঠাৎ করে দেখছি আবার চলে এসেছে, খুঁজে পেয়ে গেছে। পেয়েছো দাদা? তো খুঁজে পেয়ে গেছে আমার এই বন্ধুটা। খুব মনটা খারাপ ছিল। কেমন লাগছে?
হ্যাপি। কিন্তু কেউ ভুল করে গোলাপ ফুল দিবে না, নাহলে এইভাবে বইতে হবে। এটা এটা আমার বউয়ের জন্য দিছে, কেউ দিবে না কিন্তু, নাহলে আমার মতো বিপদে পড়ে যাবে।
তো
পাঁচশো হাজার তো গেলই,
পাঁচশো হাজার চলে গেছে, এরে সর্বনাশ।
আরও যাবে কিনা বলা যাবে না।
ভাই একটু দেখে শুনে লাইন টাইন প্রেম প্রপোজ করতে গেলে পকেটে টাকা লাগবে, ঠিক আছে? সেই জিনিসটা লক্ষ্য রেখে কাজ করতে হবে, ঠিক আছে? ব্লগটা আরও বাড়ি যাওয়া অবধি আপনারা দেখতে থাকবেন। তো নেক্সটে আরও অন্য কিছু দেখাবো, আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। এখন আমরা রাস্তার দিকে বেরোচ্ছি, বাস ধরবো আর বাড়ি যাব।